Like Better Education পক্ষ থেকে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকে আবার আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। আশা করি আমার আজকের এই ছোট ছোটোর মাধ্যমে, ছোট ছোট বাচ্চাদের মাধ্যমে আরও ছোট ছোট বাচ্চারা আরও অনেক কিছু শিখতে পারবে। তো দেরি না করে আমি আমার ভিডিওটা এখানেই শুরু করছি। আচ্ছা আমার ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের কিছু প্রশ্ন করব। তোমরা দুভাবে আমি প্রশ্ন করব, যেটা ঠিক সেটা বলবে, ঠিক আছে? তাহলে কৃমি যদি আমাদের পেটে যদি কৃমি হয় তাহলে আমরা কি করব? হাত ধুয়ে খাবার খাবো না না ধুয়ে খাবার খাবো?
হাত ধুয়ে।
আচ্ছা, যদি গলা খুব ব্যথা হয় তাহলে কি চিৎকার করে কথা বলবো না ধীরে ধীরে কথা বলবো?
ধীরে ধীরে।
তোমরা যখন ঘুমোতে যাবে তো রাতে কি তোমরা মশারি টাঙিয়ে ঘুমাবে নাকি মশারি ছাড়াই ঘুমাবে?
মশারি টাঙিয়ে।
Very good. আচ্ছা, রং দেওয়া খাবার কি কিনে খেতে হয় না রং দেওয়া খাবার খেতে হয় না?
রং খাবার খেতে হয় না।
খেলে কি হবে? খেলে কি হবে? খেলে নানা রকম পেটের অসুখ হবে।
হবে।
আচ্ছা, ছোলার ছাতু কেন খায় জানো?
হ্যাঁ।
ছোলার ছাতু তো অনেক প্রোটিন থাকে, তোমরা ছোলার ছাতু খাও তো?
হ্যাঁ।
কেন খাও? অনেক প্রোটিন থাকে তো, আর খেতে কি ভালো তো?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তোমরা কি করবে, ছোলার ছাতু খাবে তো?
হ্যাঁ।
আচ্ছা, জিভে যখন ময়লা জমে তাতে কি হয় জানো? জিভে তো অনেক সময় ময়লা জমে, তাই আমাদের জিভ পরিষ্কার করতে হয়। যদি জিভ না পরিষ্কার করি তাহলে কিন্তু আমাদের খাবার পেটে গিয়ে হজম হয় না। তাই আমাদের কি করতে হবে? রোজ জিভ কি করতে হবে? পরিষ্কার করতে হবে।
রাখতে
আচ্ছা বলো তো, কারোর সাথে কি ঝগড়াঝাটি করতে হয়?
না।
আচ্ছা, আমরা টাটকা খাবার খাবো না বাসি খাবার খাবো?
টাটকা।
আচ্ছা, খাবার সবসময় ঢেকে রাখতে হয় না খোলা রাখতে হয়?
ঢেকে।
আচ্ছা, আমরা যে জলটা পান করব সেটা পরিষ্কার জল খেতে হয় না নোংরা খোলা ময়লা জল গ্রহণ করতে হয়?
পরিষ্কার।
আচ্ছা, ত্বকের যদি যত্ন নিই তাহলে রোজ স্নান করব না স্নান করব না?
স্নান করব।
ত্বকের যত্ন না নিলে আমাদের শরীরে কি রোগ হবে? চুলকানি হবে, দাদ হবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এদিক সেদিক কি থুতু ফেলতে হয় না ফেলতে হয় না?
ফেলতে হয় না।
আচ্ছা, দাঁত না মাজলে কি হয়?
তাতে পোকা হয়।
হ্যাঁ, দাঁত ব্যথা করে, তাই তো? তাই রোজ কি করতে হবে? দাঁত ভালো করে।
মাজতে হবে।
আচ্ছা, নোংরা জামা কাপড় পরে লেখাপড়া করতে হয় বা থাকতে হয়?
না।
কিরকম জামা কাপড় পরতে হয়?
পরিষ্কার।
ভেরি গুড, খুব ভালো। আচ্ছা বলো তো, তোমরা প্রতিদিন ফল খাও তো?
হ্যাঁ।
ফল খেলে কি পাওয়া যায়?
প্রোটিন।
ভিটামিন পাওয়া যায়।
ভিটামিন পাওয়া যায়।
আচ্ছা, এবার বলো তো, যদি তোমার খুব হাঁচি হয়, কাশি হয়, তাহলে রুমাল দিয়ে মুখ ঢেকে হাঁচবে কাশবে তো, না এমনি হাঁচি দেবে?
এমনি রুমাল দিয়ে ঢেকে।
না, রুমাল দিয়ে মুখ ঢেকে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আর যদি খুব শরীর খারাপ হয় তাহলে ডাক্তারখানায় ডাক্তারের কাছে যেতে হয় না ঘরে থাকতে হয়?
ডাক্তারে যেতে হয়।
আচ্ছা, আর সবার সব সবার সব সময় বড়দের কথা মেনে চলতে হয় না মেনে চলতে হয় না?
চলতে হয়, মেনে চলতে হয়।
আচ্ছা, পড়াশোনা মন দিয়ে করতে হয় না অগোছালো ভাবে করতে হয়?
মন দিয়ে করতে হয়।
আচ্ছা, পড়াশোনা শিখে কি হতে চাও তোমরা?
পুলিশ। পুলিশ।
হ্যাঁ, কেউ পুলিশ, কেউ ডাক্তার, কিন্তু সব থেকে আগে তোমরা পড়াশোনা শিখে একটা ভালো মানুষ হতে চাও, তাই তো?
আমি উকিল। হ্যাঁ।
আচ্ছা, রাস্তাঘাটে যখন হেঁটে চলবে ফুটপাত দিয়ে যাবে নাকি রাস্তার মাঝখান দিয়ে যাবে?
ফুটপাত।
আচ্ছা, রাস্তাঘাটে দেখবে সব কারা দাঁড়িয়ে থাকে সাদা জামা কাপড় পরে পুলিশের মতো দেখতে, তাদের কি বলা হয়?
ট্রাফিক পুলিশ।
বাহ, very good Riju, very good. আচ্ছা, বয়স্ক লোকেদের কথা মেনে চলতে হয় না মানতে হয় না?
বলতে হয়।
তো আজকে আমার এই ভিডিওটার মাধ্যমে আরো কিছু নতুন নতুন জিনিস আমি বাচ্চাদের মধ্যে জানাতে চেষ্টা করলাম। আশা করি আমার এই বাচ্চাদের মাধ্যমে সকল বাচ্চারা আরো ভালো করে জানতে পারবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আশা করি। আজকের মতো তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের মতো সবাই টাটা করে দাও।
টাটা।